এবার জলজিরাগুলাকে এর উপর দিয়ে ঢালে দিই। হ্যাঁ, এবার তো কথাকে হাফ দেবো। এ কথা কথা ভুট্টা খাবি? তো দেখতে পাচ্ছ এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ভুট্টা আছে। কিরে কথা, ভুট্টা খাবি নাকি?
হ্যাঁ, এই যে ভুট্টা ছুলছি তো, খাওয়ার জন্যই তো ছুলছি।
হ্যাঁ, আজকে এমন ভাবে ভুট্টা পুড়াবো না, খাইলে সারা জীবন মনে থাকবে। একদম লেবু লঙ্কা জলজিরা দিয়ে যা মাখবো না সেই সেই। কিরে কথা, ভুট্টা খাবি নাকি? এই যে দেখ কত ভুট্টা, আজকে যা মাখাবো না সেই করে মাখাবো, খাইলে সারা জীবন মনে থাকবে তোর, সারা জীবন, ঠিক আছে?
হ্যাঁ,
ও দারুন দারুন সেই। এই যে দেখো, এই যে দেখো, এই ভুট্টাটা একটু মানে ইসে হয়ে গেছে, বেশি পোক্ত হয়ে গেছে, একটু নরম নরম হলে ভালো হতো, ঠিক আছে? এবারে ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি আগুনের মধ্যে, ঠিক আছে? এরপরে দিতে হবে পাতা। এই যে কথা, এই যে পাতা নিলাম, ভুট্টার উপরে পাতা দিয়ে দিচ্ছি। দেখো আগুনটা জ্বলুক, এই ভুট্টা পুড়তে একটু টাইম লাগবে। পাতা ইসে দিতে হবে রে, একদিক হচ্ছে একদিক হচ্ছে না।
এই ভুট্টা পুরো আমাদের কাছে অমৃত লাগে না সুমন মা?
হ্যাঁ,
এই ভুট্টা পুরাই আমাদের কাছে অমৃত লাগে।
এই ইসে নিভে গেল তো, দেখ কথা, ইসে আগুন নিভে গেল।
আগুন নেমে গেল। ওই দেশ লাইটের কাঠি
সেই জন্য বলছি একভাবে জ্বলতে দে না, জ্বলতে দে, পুড়ে যাক, পুড়লে তো ভালো।
পুড়িয়ে যায় কুটুরে টপ করি
না না, এদিকে না পুড়লে ভালো লাগে না খাইতে। আগুনটা নিভেই গেল।
বেচারা রে, কথা বলতে কি আগুনটাই জ্বলো না।
কথার কি স্কুলে পরীক্ষায় মন বসতেছিল ভুট্টা খাওয়ার জন্য?
হ্যাঁ,
কিংবা হাওয়া, আগুনের কাছে কি থাকা যায় এই গরমের মধ্যে?
বলবে।
শীতের দিনে হলে ভালো হইতো, বুঝলি কথা না? তাহলে ওই যে আমরা যে আগুন তাপাইতাম না আগে, তখন হলে সেই হইতো না। ওখানটায় আমরা আর এক বছর আগুনও তাপাইছি, মিষ্টি আলু পুরা খাইছি, মিষ্টি আলু পুরা করছিলাম যে। আয় কথা, লেবু খুঁজে নিয়ে এসি আয়। ভুট্টা পুরা যদি লেবু না হয় তাহলে একদম বেকার। দেখছিস কি, ওই যে দেখ একটা বড় লেবু, ওই যে, ওই যে দেখছিস?
না, ওইগুলা লেবু হবে।
তো এই যে দেখো একটা লেবু তুললাম, এখানে প্রচুর রোদ, এখানে থাকা যাচ্ছে না। আর একটা আছে, এই লেবুটা হচ্ছে কথা দেখছিল। ভাই সাব, কাটা লেবু আর বেগুন তোলা খুব ঝামেলা। এই যে দুইটা লেবু তুলে নিলাম, সেই গরম রে কথা। এই যে দুইটা লেবু, এই দুইটা দিয়ে হয়ে যাবে কাজ। আচ্ছা, এবারে দুইটা লেবুকে কেটে নি চলো। সেই সেন্ট, ও লেবুটা সেই রস হবে, এখানে রাখি। বাহ, লেবু কাটার টেকনিক আছে যাতে লেবু একটুকু ইসে না হয়। এই যে দেখ, তিন টুকরা হয়ে গেল।
দুইটা লেবু কাটলে কত? এর আগের দিন আমরা হচ্ছে লেবু কিনে আনছিলাম 10 টাকার কয়টা, 10 টাকার হচ্ছে 3টা। তো এই যে আমাদের লেবু কাটা কমপ্লিট। এবারে হচ্ছে এগুলা রাখি জায়গা মতো। আয়, হাঁপাই গেলাম, একটু জল খাই। এক বোতল স্প্রাইট খেতে পারবি কথা?
না,
আমি পারি, ছোট বোতলগুলা ঝাঁজ উঠে খুব।
কোকা কোলা খেতে পারবি, এই যে এরকম একটা বোতলের।
হুম হুম কি রে হইল রে? ওই পুড়ে না যায় আবার দেখিস। এই গরমে কি আগুনের কাছে থাকা যায় তোমরাই বলো? বেশি পুড়ে গেছে মনে হচ্ছে একদিক। গরম তো লাগবেই। বার কর বার কর, নাহলে পুড়ে গেলে কিন্তু খাইতে পারবি না। এদের এক সাইডে হয়ই নাই তাও থাক গা।
ওই জন্য খায়। এই ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ
এটা কার জন্য?
সেন্ট বাড়াইছে কি?
না, ওই সুমন মামা, সুমন মামা
কেবল 3টা বার হলো যে। আহ
আমি গ্যাসে ভালো পারি পুরাতে,
পপকর্ন হয়েছে। এ তো হয়ইনি।
হয় নাই মা?
ওটা আগুনের মধ্যে থুই দে, হয়ে যাবে।
হ্যাঁ, এবার গন্ধ হয়েছে।
যেটা হয়ে গেছে সেটা বাই করে দে।
এটা হয়েছে,
হয়েছে ওটা।
এটা এক সাইড হয়েছে,
ও খাতাই খাওয়া যাবে।
তাই খাওয়া যাবে না কাঁচাই। এই যে এইটা হয়েছে,
এটা হয়েছে ভালো।
এ টিটে হয়ে গেছে, এটা ভালো হয়েছে।
এটা পুড়ছে ভালো। কয়টা বাড়াইলো? দুইটা, দুইটা, চারটা, ছয়টা। এই যে দেখো ভুট্টাগুলো অর্ধেক পুড়ছে, অর্ধেক পুড়েই নাই। এইভাবেই খাবো না কথা?
আর সুমন মামা কি করছিস?
কি আর করবো আমি, এই যে পুরানো হয়ে গেছে।
কি?
ওরে বাবারে, এখানটা রাখি, এখানটা ছাওয়া আছে। ও এই হাতে ধরা লাগবে বুঝলি কথা, এই হাতে ধরে আর দুইটা নিয়ে এভাবে পরিষ্কার করতে হবে।
একটা দাও।
পুরে নি? হ্যাঁ
দুই নিয়ে এলেই তো হয়ে যায়।
হ্যাঁ, ধুয়ে নিয়ে আসবো এগুলা, ধুইলে একদম ড্যাম হয়ে শেষ হয়ে যাবে।
ধুয়ে খাওয়া যায়।
এগুলা কি ধুয়ে খাওয়ার জিনিস? এই যে মানে এই ভুট্টার যে ছাল চামড়া আছে এগুলা দিয়ে পরিষ্কার করব, আর কিছু লাগবে না এখানে। ভাঙার পরে এই যে লবণ এভাবে ভরাচ্ছি, হাত তো জ্বলবে পুরো আজকে। তাহলে আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ভুট্টা পুরাই খাইতে হয়, ঠিক আছে?
আমারটা একটু বেশি ঝাল দিস না, ঠিক আছে?
আর একটা লঙ্কা দেবো, একটা দিলাম।
খায় ছেলে সবাই ভালো।
এই যে কথা এদিকে দেখা দেখা, আজকে তো হাত জ্বলবে রে কথা।
হুম।
লবণ দিতে হবে সেই হারে, নাহলে ভালো লাগবে না। হাত ধোয়া লাগবে সাবান দিয়ে যায়। দেখছো, এইভাবে হচ্ছে লবণ আর লঙ্কা নিয়ে ভুট্টার গায়ের মধ্যে জোরে জোরে ঘষতে হবে। লেবুর রসটাকে ভালো মতো দিতে হবে। লেবুর রসগুলা,
বাবুজি কোনটা নিবি?
এই যে
ও
এইটা।
ওটা নিবা?
হুম।
তো আমার লেবুর রস দেওয়া মোটামুটি হয়ে গেছে। এইভাবে লেবুর রস, তোরা লেবু দিবি না রে? হ্যাঁ, এই যে এইভাবে বানা, তবেই তো লঙ্কা ঘষ, তবেই তো ভুট্টা খাওয়ার মজা। আমার হাত তো এবার জ্বলতিছে পুরা।
এবার এটা কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার জলজিরাগুলাকে এর উপর দিয়ে ঢালে দিই। হ্যাঁ, এইভাবে আমি কোনোদিনও বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন মজাদার হবে। আবার একটু লেবু নিই, একটু লবণ নিয়ে এই যে লেবুর রসগুলাকে জাস্ট একটু, মাগো পড়ে যাইস কেন, জলজিরার সাথে মিশাই দিতে হবে এইভাবে। দোকানে যেইভাবে তৈরি করে দেয় না, না কীভাবে দেয়।
হুম।
এবার এটাকে একটু খাই দেখি, হ্যাঁ কেমন। অমায়িক, দারুণ, ফাটাফাটি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে কথা, সেই স্বাদ।
হুম।
তো বন্ধুরা তোমরা এইভাবে ভুট্টা পুড়ায় এভাবে খাও, দারুণ লাগবে। এখান থেকে কথাকে হাফ দেবো, আমি হাফ খাবো। সত্যি ভালো, সত্যি। তো এবার এটাকে খাই, ঠিক আছে? কিরে এবার খাবি নাকি?
হুম।
কেমন রে,
দারুণ।
কোনটা ভালো হয়েছে, এই যে আমারটা না তোরটা? হ্যাঁ আমারটা খাবি কি তুই?
আমারটা।
এবার নিবি কিছুটা? দেবো দেবো, চিন্তা করিস না, খা। ও খা, মনের আশা পূর্ণ হলো।
হুম।
হ্যাঁ তাহলে তোমাদেরকে দেখালাম কিভাবে ভুট্টা পুড়ায়, কিভাবে ভুট্টাতে লবণ লঙ্কা জলজিরা দিয়ে মাখাই খাইতে হয়। দেখো কথা টেস্ট হয়েছে তো? সত্যি কথা বল, মন থেকে বল, সত্যি টেস্ট না?
হুম। সত্যি।
তাহলে আমিও খাই নাকি?
হুম।
হাফ রেখে দেবো কথা, বুঝলি?
হুম
দাঁত ব্যথা হয়ে যাবে, এটা বেশি পক্ত হয়ে যায়,
হুম
একটু নরম হলে খেয়ে রাখতো। খুব ঝাল।
শেষ। তুই জানি না।
তাহলে এই ভিডিওটাতে তোমাদেরকে দেখালাম কীভাবে ভুট্টা পোড়ায় খাইতে হয়, ঠিক আছে? একদম গ্রাম্য পদ্ধতিতে, দেশি পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম। তোমরা এইভাবে বানিয়ে খাও, ভালো লাগবে সত্যি, টেস্ট হয়, টেস্ট হয়। তাহলে চলো এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? খুব ঝাল, কথা বলতে পারতিস না।